আজকে তোমাদের সাথে মোচার কোপ্তাকারি রেসিপিটা শেয়ার করব। বন্ধুরা, welcome back to my channel বাঙ্গালিয়ানা। তোমরা সবাই কেমন আছো? দেখো বন্ধুরা, আজকে আমি এই যে মোচা এনেছে, মোচা রেসিপিটা, এই দেখো এইখানে তোমার মটরের ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এটা বেটে নিয়েছি। এই মটরের ডালের বড়া তৈরি করে মোচার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। প্রথমে আমি মোচাটাকে কেটে নেব। এই দেখো, এইভাবে বেছে নিয়ে মোচাটা কেটে নেব। যে শক্ত অংশটা এটা ফেলে দেব। এইভাবে মোচা রান্না খেয়েছো, তবে এইভাবে মটরের ডালের বড়া দিয়ে মোচা রেসিপি তোমরা করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। এই যে এইভাবে কেটে নেব, কেটে সেদ্ধ করে নেব। বন্ধুরা, মোচাটাকে প্রেশার কুকারে আমি সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার চিপে জল ঝরিয়ে নেব। এটাকে চেপে এর ভেতরে যে জল সেটা বের করে নেব। বন্ধুরা, এই যে মটরের ডাল বাটা, এবার এর মধ্যে দেব মোচা, সামান্য পরিমাণে জিরে আর ধনের গুঁড়ো দেব, একটুখানি গরম মশলার গুঁড়ো, সামান্য একটুখানি লবণ, হলুদ, জন্য একটুখানি চিনি, আদা বাটা। এবার দিয়ে আমি এটাকে সুন্দর করে মেখে নেব। দেখো, কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার আমি এইগুলোকে গোল গোল বলের আকারে গড়ে নিয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, এই যে গোল গোল বলের শেপ করে আমি এই মোচা কোপ্তাগুলোকে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। না, কোপ্তাগুলো থেকে খুব সুন্দর একটা সেন্ট বের হচ্ছে, তোমরা হয়তো ওটা পাচ্ছ না। তোমরা নিজেরা যদি এইভাবে রান্না করে করো তাহলে বুঝতে পারবে। এবার বাকিগুলোকেও ভেজে নেব। বন্ধুরা, সবগুলো কোপ্তাকে এভাবে ভেজে নিয়েছি। এবার ফোড়নে তেজপাতা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর একটা শুকনো ঝাল ফোড়ন দেবো। টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দেবো।
লবণ, সামান্য একটুখানি হলুদ দিয়ে আলুগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। পুরো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা টমেটো গ্রেট করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। দেখো টমেটোটা সুন্দর করে ভেজে নিয়েছি, এর কাঁচা গন্ধ চলে গিয়েছে। এবার যে মশলা পেস্টটা ছিল ওটা দিয়ে দেবো। জিরে, ধনে আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো আর আদা সুন্দর করে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দেবো, হলুদ, একটু টমেটো দেওয়া আছে আর নিরামিষ মোচার কোপ্তা, এটাতে একটুখানি চিনি দিতে হবে। করে কষিয়ে নেব। দেখো মশলা কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, যতক্ষণ না অবধি আলুগুলো সেদ্ধ হয়। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তা দিয়ে খুব বেশি ফোটাবো না, ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এবার গরম মশলার গুঁড়ো দেবো। দেখো বন্ধুরা, আমার কোপ্তা, মোচার কোপ্তা রেডি। রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।